মাত্র পনেরো বিশ হাজার টাকা দিয়ে কি শুরু করা যায়, এই ধরনের একটি ভিডিও আমি তৈরি করছিলাম। সেটা আমার চ্যানেলে সবচেয়ে বেশি ভিউ আসছে এবং মানে ধরতে গেলে আমার জন্য সেটা এক নাম্বার ভাইরাল ভিডিও, ঠিক আছে? তো সুতরাং আমি বুঝতে পারছি আসলে বাংলাদেশে এবং ভারতে আসলে ম্যাক্সিমাম মানুষ আসলে চাচ্ছে যে পনেরো বিশ হাজার টাকা দিয়ে কি করা যায়। আমি আজকে আপনাদেরকে পরিষ্কারভাবে ধারণা দেবো যে আসলে কি করা যায়, ঠিক আছে? বিস্তারিত জানতে zero one eight one two three seven zero double five six এই নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি অবশ্যই আপনাকে মানে গাইডলাইন দিতে পারবো এবং এটা কোনো ফেক নিউজ না, হ্যাঁ, বারবার বলতেছি এটা কোনো ফেক নিউজ না। এই কাজটা আমি নিজে করি, আমি আপনাকে বলতে পারবো কিভাবে আপনি আয় বাড়াতে পারবেন। প্রথম বিষয় হচ্ছে আসলে আয় বাড়ানোর জন্য কয়েকটা কথা আপনার মাথায় সেট করতে হবে। আপনাকে সিরিয়াস হতে হবে এবং আপনার আপনার নিজের দক্ষতা বাড়াতে হবে, ঠিক আছে? এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। আপনার দক্ষতা হওয়া ছাড়া, মানে আপনার সময় দেওয়া ছাড়া, আপনি সিরিয়াস হওয়া ছাড়া, আপনি কাজটা করা ছাড়া আসলে কোনোদিন আপনি সফল হতে পারবেন না, ঠিক আছে? তাহলে কিভাবে আপনি পনেরো বিশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন? ফার্স্ট যে বিষয়টা সেটা হচ্ছে এগারো থেকে বারো হাজার টাকার আপনার বাজেট লাগবে কিছু পণ্য কেনার জন্য, ঠিক আছে? পণ্যগুলো কিনবেন আপনি, কিনে আগে ব্যবহার করবেন। ফার্স্ট কথা হচ্ছে পণ্য ব্যবহার করে উপকার পেলে ব্যবসাটা আপনার জন্য সহজ হয়ে যাবে। কিন্তু আপনি যদি আননোন প্রোডাক্ট নিয়ে কাজ করেন তাহলে আসলে ব্যবসাটা কঠিন এবং কাস্টমারকে আসলে মিথ্যা কথা বললে আপনার ব্যবসা কখনো মানে বাড়বে না বা লিগেল ব্যবসা না, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। সেই কারণে প্রথমে যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে এগারো থেকে বারো হাজার টাকা বাজেট করতে হবে প্রোডাক্ট ইউজ করার জন্য। যে আমি কিছু আপনাকে প্রোডাক্ট দেখাবো, আর সেই প্রোডাক্টগুলোর মধ্যে যে প্রোডাক্টটা আপনার পরিবারে লাগবে বা আপনার লাগবে সেই প্রোডাক্টগুলো আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। এটা হচ্ছে ব্যবসা করার পূর্ব শর্ত। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে কমপক্ষে দুই থেকে তিন হাজার টাকা লাগবে কাজটা শেখার জন্য, ব্যবসাটা শেখার জন্য কমপক্ষে দুই থেকে তিন হাজার টাকা লাগবে। আর তিন নম্বর যে বিষয়টা, কমপক্ষে আপনি আমার সাথে ছয় মাস থেকে এক বছর কাজ করতে হবে কমপক্ষে। এই তিনটা শর্ত যদি আপনার আপনি রাজি থাকেন তাহলে আজকেই আমার সাথে যোগাযোগ করেন zero one eight one two three seven zero double five six এই নাম্বারে আজকে যোগাযোগ করেন এবং সিরিয়াসলি যদি আপনি সময় দিতে পারেন, আমি আপনাকে বলতে চাচ্ছি যে এখান থেকে আপনি আয় করতে পারবেন, ঠিক আছে? আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যদি আপনি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বাজেট করেন তাহলে আপনার ব্যবসা আরও বেশি হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? তো বিস্তারিত জানতে যোগাযোগ করবেন, ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করবেন। দুই হাজার পঁচিশ সালে আমি চাই আপনার আয় বাড়ুক, আপনি চাইলে আপনার আয় বাড়বে, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন।